একটু আদর করো, আদর করো।
একটু দেখি আসতেছি, এক সেকেন্ড, আমাকে একটু জায়গা দিন।
সরাসরি করছে তাকে, অভিককে সরাসরি দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা সেই চিত্র তুলে ধরছি।
হ্যাঁ পিন্টু, হ্যালো,
রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে 400 চতুর্থ হয়েছিল, সেই চিত্র সরাসরি আমরা উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে তুলে ধরছি।
সবাই আসতেছে তো?
আরেকবার একটু।
সবাই হয়ে গেল উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে
দাদু দিদার।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
সাফল্য অভিক দাসের রাজ্যে প্রথম
খাইয়ে দাও, খাইয়ে দাও, আরেকবার খাইয়ে দাও।
আলিপুরদুয়ারের 20 নম্বর ওয়ার্ডে।
করছে তাকে, অভিককে সরাসরি দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা সেই চিত্র তুলে ধরছি।
হ্যাঁ পিন্টু, হ্যালো।
রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে 400।
ছিল, তার জন্য রেজাল্টটাও ভালো হলো, তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফ্যাকশন আছে সেই স্যাটিসফ্যাকশন আমার হচ্ছে।
কতটা আশা ছিল, কি বলবে?
আশা ছিল পরীক্ষা ভালো হয়েছিল, এটা আশা করেছিলাম যে প্রথম 10-এর মধ্যে বা প্রথম 5-এর মধ্যেই থাকবো, তবে একেবারে প্রথম হয়ে যাব সেটা তো আশা করিনি। তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে, একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে।
কত ঘন্টা পড়তে হয়, কতজন গৃহশিক্ষক ছিল,
নিয়মিত আমি পড়াশোনা করতাম, নির্দিষ্ট একদম সময় বেঁধে ঘড়ি ধরে পড়াশোনা করিনি, কিন্তু যখনই মন চেয়েছে প্রায় সারাদিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল। তো মোটামুটি দিনে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত। আর গৃহশিক্ষক আমার 6টা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে, physics, chemistry, math, biology, English এবং বেঙ্গলি।
না আসো আসো আসো, দাঁড়ানো।
তো 6টা সাবজেক্টেরই একজন করে গৃহশিক্ষক ছিলেন।
কি করার ইচ্ছা আছে, এরপরে কি নিয়ে পড়বে?
আমার ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে।
তুমি মাধ্যমিকগত স্থান পেয়েছিলে,
আমি মাধ্যমিকের রাজ্যে 4th হয়েছিলাম।
তো এবার প্রথম হলে রাজ্যে, কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে।
একটু মিষ্টি খাওয়া।
ঠিক আছে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
হয়েছিল মাধ্যমিক 2022-এ, তারপরে 2024-এ এইচএসএ ও ফার্স্ট হলো।
হ্যাঁ, তারপর? আচ্ছা, আপনি তো এমনি, আপনি কি করেন এমনি?
আমি রেলওয়ে হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার।
আচ্ছা, কি নাম আপনার?
প্রবীর কুমার দাস।
আর ওর মা এমনি কি করেন?
ওর মা গৃহবধূ।
আচ্ছা, কি নাম ওনার?
শ্যামলী দাস।
শ্যামলী দাস। ছেলের এই সফলতা নিয়ে কি বলবেন?
খুব ভালো লাগছে। আমাদের এক্সপেকটেশন ছিল, শুধু আমাদেরই না, স্কুল শিক্ষক, গৃহশিক্ষক, পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন সবারই ওর উপরে আস্থা ছিল।
হ্যাঁ,
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
যে ও প্রথম পাঁচে থাকবে, একদম প্রথম তো বলা যায় না, সেটা হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হওয়াতে আরও ভালো লাগছে।
আচ্ছা, কিভাবে সাহায্য করেছেন আপনারা ওকে?
আমি সবসময় ওর পাশে ছিলাম, আমি ওর মা সবাই ওর পাশে ছিলাম, মনোবল বাড়িয়েছি। ওর পড়াশোনাটাও নিজেই করেছে, গৃহশিক্ষক এবং স্কুলের শিক্ষকরা সহায়তা করেছে।
এই যে এত সুন্দর রেজাল্ট, মাধ্যমিকে চতুর্থ হওয়ার পরে উচ্চ মাধ্যমিকে প্রথম, তাও আবার আলিপুরদুয়ার থেকে এই অভিক দাস, সেই হিসেবে আপনি বাবা হিসেবে কতটা গর্ববোধ করছেন?
না, খুব ভালো লাগছে। ওর এক্সপেকটেশন আমাদের ছিল যে ও প্রথম পাঁচে থাকবে, শুধু আমরা নাই বললাম, হ্যাঁ এটা ঠিকই, এটা ভাগ্য সহায় হয়েছে, খুব ভালো লাগছে এর জন্য।
কিন্তু প্রথম হয়ে গেল এটা। কোথাও কি মানে চোখের কোণে জল দেখা যাচ্ছে যে খুশির জল?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে কতটা সংগ্রাম হয়েছিল ছোট থেকে, কিভাবে পড়েছিল যদি ছোট্ট করে বলেন।
হ্যাঁ, ও পড়াশোনাটাকে ভালোবাসে, শুধু মার্কসের জন্যই পড়াশোনা নয় বা পরীক্ষা ওরিয়েন্টেড পড়াশোনা না, ও শুধু জানার জন্য পড়াশোনা করে। হ্যাঁ, ও নতুন অনেক জিনিস জানতে চায়, সেই জন্য বিভিন্ন বই পড়াশোনা করে, শুধুমাত্র ওই এইচএসের সিলেবাসের না, বাইরের বিভিন্ন বিষয় পড়াশোনা করে।
আপনার নামটি যদি আরেকবার বলেন।
প্রবীর কুমার দাস।